আমাকে এগুলি আমার বিকিনি পরা এবং ব্রা প্যান্টি পরে আমাকে কিন্তু মানায়। আমাকে আপনি দিবেন আমি দিব, এটাই তো গিভ এন্ড টেক।
সেটা কি?
সেটা তো ওই যে বিছানাতে ঘুমাইতে হবে গিভ এন্ড টেক। কারণ ওই যে শাকিব খানকে নিয়ে, শাকিব খানকে আমি দশ নম্বর বউ হবো বা শাকিব খানকে আমি বিয়ে করবো, যত নম্বরই হোক বিয়ে করবো, এটাই। ব্যস্ত শর্ট ফিল্ম এবং বিজ্ঞাপন, বিজ্ঞাপন এবং শর্ট ফিল্ম।
হ্যাঁ, বিজ্ঞাপন, শর্ট ফিল্ম। আপনি তো একটা বিজ্ঞাপন করে খুব আলোচনায়।
জি, আরেকটা করবো পরাগ শাড়ি। এটা গ্রামীণ গ্রামীণ পরাগ শাড়ি মানে নরসিংদী একটা শাড়ি, সুতি শাড়ি, সেটা অনেক আগে মানে বিটিভিতে প্রচার হয়েছিল একটা পরাগ শাড়ি, সেই শাড়িটা আমি আবার বিজ্ঞাপন করতে যাচ্ছি দশ তারিখে ডিসেম্বরে।
আচ্ছা, কি কারণে সমালোচনায় এসেছিলেন বা আলোচনায় এসেছিলেন?
কি কারণে ওই যে শাকিব খানকে নিয়ে, শাকিব খানকে আমি দশ নম্বর বউ হবো বা শাকিব খানকে আমি বিয়ে করবো, যত নম্বরই হোক বিয়ে করবো, এটাই আলোচনা আসছিলাম।
আচ্ছা, আর
সবাই তো দুই নাম্বার হতে চায়, তিন নাম্বার বা চার,
দশ নম্বর কেন, অনেকে তো অনেকেই শাকিব খানকে বিয়ে হতে চায়, বিয়ে করতে চায়। আমি দশ নম্বর ধরে রাখলাম, দশের ভিতরে তো দশের বাইরে তো আর যাবে না শাকিব খান।
সিরিয়াল মিস হবে না কোনো।
হ্যাঁ, সিরিয়াল মিস হবে না। ছিল সেটা আমাকে নিয়ে আমার ফ্ল্যাটও সবাই আলোচনা ছিল, এই বিজ্ঞাপনটা করা ঠিক হয় নাই। প্রতিবেশী, আত্মীয় স্বজন, আমার এলাকাবাসী, আমার যত কত আত্মীয় স্বজন ভাই বোনরা সবাই আছে, মানে এটা নিয়ে একটা আলোচনা, এই বিজ্ঞাপনটা করলা কেমন জানে, মনে হয়েছে কি আমি একদম মনে খুলে দেখাইছি বিজ্ঞাপনটা, মলম দিয়ে দেখাইছি এই বিজ্ঞাপনটা। তারপর যখন বুঝতে পারছে না এটা অনেক ভালো একটা বিজ্ঞাপন ছিল, শাড়ি বিজ্ঞাপন ছিল, চেয়ারে বসে, তারপর বুঝছে না এটা। প্রথম প্রথম আমাকে খুবই মানে দোষাইছে, এটা কোনো বিজ্ঞাপন হলো, এটা কোনো বিজ্ঞাপন হলো, এই বিজ্ঞাপন করে মানুষে, এই আমি এই সমালোচনার মধ্যে পড়ে গেছিলাম। ওটা এটা দুই বছর আগেই আসছিল, আমার ইন্ডিয়া থেকে একটা আসছিল ব্রা পেন্টি, সেটা আমার অনেক টাকা দেওয়ার কথা ছিল। এটা ওরা ওরা ইয়ে করবে কি বলে প্রমিট, আমার কি জানে সরি পেমেন্ট দিয়ে করবে কাজটা, সেটা দেন আমি করি নাই, বাতিল করে দিচ্ছি।
কেন কেন
হ্যাঁ না এটা করি না, আমার একটু আমার আত্মীয় স্বজন একটু পরে খারাপ মনে করবে, তার মানে আমি আর করি নাই।
যদি বিকিনি বিকিনি
কিন্তু বিকিনির এই ধরনের প্রমোশন তো সব ধরনের মডেলই করে থাকেন।
হ্যাঁ বিকিনিও আসছিল, বিকিনিও আমার দুই বছর, আমার তিন বছর আগে এগুলি আমার আসতো, আমাকে এগুলি আমার বিকিনি পরা এবং ব্রা প্যান্টি পরে আমাকে কিন্তু মানায়, কিন্তু ওইটাই আমার পরিচিত ইন্ডিয়া থেকে অনেক আসছিল, কিন্তু আমি কাজটা আমি অফ করে দিচ্ছি।
বিকিনিতে কেমন লাগে আপনার?
আমার ভালো লাগে, মানে সবাই দর্শকরা পছন্দ করে বিকিনি পরলে।
কখনো কি পরেছিলেন?
এটা তো বাসায় পরি বিকিনি, আমি বাথরুমে গোসল করে বিকিনি পরি।
তাই?
হ্যাঁ,
বিশেষ করে কখন পরা,
এটা আমি যখন বাসা থাকি বা রাত্রে থাকি, যখন মুড ভালো থাকে, রোমান্টিক থাকে, তখন আমি বিকিনি পরি।
কোন সময়টা বেশ
রোমান্টিক হয় আমার যখন ভালো লাগে তখন আমি রোমান্টিক যখন হয় আমি টিকটক করা শুরু করে দিই, ভালো লাগে গানে টিকটক করি, বিনোদনের দিকে থাকি,
একা একা সময় খেতে মন চায়?
একা একা সময় পার করি। এই যে সবাইকে নিয়ে সবাইকে নিয়ে আসি, আপনারা নিয়ে আসি, সবাইকে নিয়ে আসি,
যখন নিঃসঙ্গ মনে হয় তখন কি করেন?
তখন গান শুনি, গান শুনি, কিছু করি, মানে তখন একটা ঢং করি বা নাচি বা কারোর সাথে গল্প করি, এই বা ঘুরতে যাই।
আপ
গিভ এন্ড টেক মানে আমাকে আপনি দিবেন আমি দিব, এটাই তো গিভ এন্ড টেক।
সেটা কি?
সেটা তো ওই যে বিছানাতে ঘুমাইতে হবে গিভ এন্ড টেক।
সেই অফারগুলো আসলে অহরহ আসছিল কিনা আপনার?
অহরহ আসে, সবসময় আসে, প্রত্যেক দিনই আসে, ঘন্টার পর ঘন্টা আসে। আসলে কি একটা জিনিস কি, যারা গ্যামারেজ এবং ফিগার তাদের অফার আসবে। যারা পাবলিক বুঝে এবং সাংবাদিকরা বুঝে কোন মডেলটা খায় বা কোন মডেলটা দর্শকটা তার ভিতরে কি আছে। এই যে একটু আগে একটা মেয়ে আসছে ড্রেস পরে, কিন্তু তার ফিগার নাই, তার দেখাচ্ছে শু করছে, যে আসলে তার ফিগার নাই, তার বোঝাই যাচ্ছে। আমি বুঝাবো কেন, আমার তো ভিতরেই আছে ভাই, আমার তো আসল জিনিস, আমি তো নকল জিনিস পরে আসি না।